মধ্যে একটা শাড়ি এটা মাত্র দুইশো টাকা মেরুর করা তো পাচ্ছেন ভাই ওয়া কতটা আসলে দেখছেন কত সুন্দর অনেক সুন্দর ঝুমকাটার সেল এটার মধ্যে আমাদের কাছে না মেরুন কালার এই যে মেরুন দেখছেন কতটা সুন্দর মেরুন কাইটা ভাই দেখেন কতটা জুস করে কাজ করা আছে এই যে ময়ূর হাতি ভাইয়া দুইশো টাকা করে নিয়ে তিনশো সাড়ে তিনশো টাকা করে সেল করা কোনো ব্যাপার না এই যে দেখেন ভাই এটা কি কি নিয়ে আসছে দেখেন অল ওভার সিকে ব্র্যান্ড দেখেন্ড এটা হচ্ছে আপনার আচলের এটা হচ্ছে ब्लाउজ পিসটা দেখেন ब्लाउজটা কতটা সুন্দর করে কাজ করা আছে প্যাটার্নটা এই যে এটা হচ্ছে ब्लाउজটা আমাদের প্রতিটা শাড়ির সাথে দেখেন এস কালার এস কালার আর ফ্লাওয়ার করা আছে অনেক জোর শাড়িটা এই কোম্পানি যারা ব্যবসা করে তারা বোঝে এটা হলো কারগা কোম্পানি কাতানের উপর এটা এটা খাদ্য ভিতরে হাত দিয়ে দেখাই এই যে দেখেন এই যে দেখেন এটা কিন্তু আপনার কুচিত হবে এই ডিজাইনটা কুচিত কুচিতে ডিজাইনটা হবে জমিনটা হবে এটা

আমাদের সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু 200 টাকা আমি দেখাই আপনাদেরকে 200 টাকা শাড়িগুলো যা ভাই এতটা সুন্দর আসলে আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন সব 200 টাকা এগুলা কি ভাবা যায় ভাই মানে একটা শাড়ি আপনার এত দেখেন কতটা সফট সফট কিন্তু হ্যাঁ এটা টাঙ্গাইলের মধ্যে একটা শাড়ি এটা আমি মাত্র 200 টাকা ঠিক আছে এটা মাত্র 200 টাকা 200 টাকা हां एकदम সফট এগুলো মার্কেট থেকে নিতে গেলে 7-800 টাকা করে লাগবে এটা জ্যাকেট পাই করা আছে দেখছেন কত সুন্দর আর প্রিমিয়াম না এটার মধ্যে কোনো সমস্যা নাই কোনো প্রবলেম নাই যদি কোনো প্রবলেম পরে কাস্টমার নেওয়ার পরে আমরা চেঞ্জ করে দিই হ্যাঁ চেঞ্জ করে দিব এই যে কালার গুলো আপনাদেরকে দেখাই এই যে দেখেন এই যে দেখেন এগুলো সব দুইশো সুতি প্রিন্টের শাড়ি কিন্তু ভাই আছে দেখছেন এই যে এই যে দেখেন সুতির মধ্যে জ্যাকেট পাইট একটা পাকিজা শাড়ি এমব্রয়ডারি ওয়ার্ক করা এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে আপনার হাজার বারোশো পনেরোশো টাকা লাগবে কিন্তু আমাদের এখানে পাবে মাত্র কত দুইশো টাকায় দেখছেন কত সুন্দর সুন্দর শাড়ি ভাইয়া দুইশো টাকায় আসলে আমার একটা কথা কি জি জি চাকরি করে কয় টাকা কামাইবেন ভাই ব্যবসা করে মাত্র দুইশো টাকা এইগুলা ভাইয়া দুইশো টাকা করে নিয়ে তিনশো সাড়ে তিনশো টাকা করে সেল করা কোনো ব্যাপার না ঠিক আছে যদি বলে ভাই কাঁথা সিলাই করবো কাঁথা সিলাইয়ের জন্য কিন্তু বেস্ট কালেকশন দেখছেন এগুলো কিন্তু দুইশো এই যে এটা আপনার আছে হাফ সিল্কের উপর অনেক সুন্দর শাড়ি এই যে টাঙ্গাইলের মধ্যে আছে সুতির মধ্যে আছে প্রিন্টের মধ্যে আছে জামদানির মধ্যে আছে অল ওভার আছে যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ দেখাই দিও কারণ শব্দ দেখানো সম্ভব না আমরা হাফ করে কিছু দেখাই দিলাম এছাড়া জর্জের আছে আমি দেখাই এই যে ভাইরাল একটা কালেকশন দেখাই ভাইয়া দেখেন অনেক অনেক ভাইরাল অনেক এটা আমাদের নিজিষ্ট ফ্যাক্টরির মধ্যে আমাদের নিজিষ্ট প্রোডাকশন দিয়ে তৈরি করি দেখেন এই যে দেখেন এটা হচ্ছে শাড়ি জমিনটা হ্যাঁ এই যে দেখেন ভাই এটা কি কি নিয়ে আসছে এগুলা মানে এত চলা চলে ভাই পূজার সময় যা বলার বাহিরে মানে এগুলা যদি আপনি নিয়ে ছয়শো করে সেল করেন অনলাইনে একদম সেল হয়ে যাবে এই যে আঁচলটা দেখেন এটা হচ্ছে আপনার আঁচলটা আচলটা আসলে আমাদের কোনো টার্সাল আছে যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে যত পিস প্রয়োজন দেওয়া যাবে মাত্র তিনশো পঞ্চাশ মাত্র তিনশো টাকা যার যত পিস প্রয়োজন হ্যাঁ যার যত পিস প্রয়োজন দিতে নিতে পারবেন একদম ফুল ফ্রেশ

মাত্র তিনশো পঞ্চাশ যার যত বিশ প্রয়োজন নিতে পারবেন এই যে ভাই পেডি আছে পেডি আছে সেটিং করা যার যত বিশ প্রয়োজন অনেক অনেক হিউজ পরিমাণ আছে ঠিক আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন আচ্ছা পূজার জন্য যে কালেকশন গুলো আমরা নিয়ে আসছি দেখেন এটা হচ্ছে আপনার এটা হচ্ছে হোয়াইট এর এবং ব্লুর কম্বিনেশন ঠিক আছে এটা আমাদের রেড কালার হবে আমি জাস্ট কালার গুলো আপনাদেরকে দেখাই এক পিস শাড়ি খুলে দেখাই দিই ভাই হ্যাঁ ডিজাইনের এবার পূজার দুই হাজার পঁচিশ সালের পূজার কালেকশন দেখেন কত সুন্দর শাড়ি রেড চুলে ভাই পাগল হয়ে যাবে না রেড চুলে পাগল হয়ে যাবে জাস্ট আমি দেখাই দেই এই যে দেখেন ক্যাটালগটা এই দেখেন ক্যাটালগ সম্পূর্ণ ইন্ডিয়ান সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট ब्लाउজ পিস তো থাকবেই এই যে দেখেন পাইটটা ভাই দেখেন কতটা জুস করে কাজ করা আছে এই যে ময়ূর হাতি পূজার জন্য বেস্ট কালেকশন এগুলো হ্যাঁ মানে রিজনেবল প্রাইসে যারা শাইনি সেল করতে চান এরা কিন্তু এগুলো নিতে পারেন রেড এবং হোয়াইট এর কম্বিনেশনে দেখেন কতটা সুন্দর এই কাতানগুলো সাথে এই যে দেখেন ভাই আচলটা দেখায় দেন আচলটা কতটা সুন্দর করে কাজ করা হয়েছে দেখছেন এই যে দেখেন এটার মধ্যে কিন্তু ब्लाउজ পিস থাকবে ফ্লোরাল কার ब्लाउজ তবে ब्लाউজটা ভিতরে আছে দেখানো যাচ্ছে না কিন্তু আমাদের প্রতিটা শাড়ির সাথে ब्लाउজ পিস থাকবে ইন্ডিয়ান সব শাড়ি এগুলা মাত্র 750 টাকা পাবেন মাত্র 750 যার যত পিস প্রয়োজন নিতে পারবেন তাই নাকি ভাই যার যত পিস প্রয়োজন আপনারা নিতে পারবেন এই যেটার মধ্যে কিন্তু কালার আছে ভাই হ্যাঁ এটা রেড আর হচ্ছে হোয়াইটার কম্বিনেশন এই যে দেখেন এই যে এটা হচ্ছে আপনার সবুজ এবং হোয়াইট এটা হচ্ছে পার্পল এবং হোয়াইট এটা হচ্ছে আপনার ইয়েলো এবং হোয়াইট এটা ব্লু এবং হোয়াইট মানে বিভিন্ন প্রতিটা শাড়ির সাথে আমাদের

পেপার দেখলে বুঝা যায় লেখা গুলা কি আমাদের বাংলাদেশি লেখা ইন্ডিয়ান লেখা আর বাংলাদেশি শাড়ির মধ্যে ব্লাউজ পিস হয় না কিন্তু ইন্ডিয়ান শাড়ির মধ্যে ব্লাউজ পিস হয় এগুলো আপনারা অনেক সাতশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট কেউ যদি প্রমাণ করতে পারে ইন্ডিয়া না তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা বাই চ্যালেঞ্জ পঞ্চাশ হাজার টাকা চ্যালেঞ্জ কারণ আমরা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করি ডুপ্লিকেট দিয়ে কাজ করি না মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন যার যত পিস পর্যন্ত নিতে পারবেন এটার মধ্যে কিন্তু আপনার কালার আছে হ্যাঁ এই যে দেখেন বিভিন্ন কালারতে বিভিন্ন কালার আছে এই আছে যা যত পিস প্রয়োজন নিতে পারবেন অনেক স্টক আছে আপাতত আমাদের কাছে অনেক স্টক আছে হ্যাঁ যা যত পিস প্রয়োজন নিতে পারবেন আচ্ছা এখন আমি আপনাদেরকে একটা শাড়ি দেখাই রিজনেবল প্রাইজের মধ্যে যে অর্গানজা ম্যাটেরিয়াল যে গরম পড়ছে ভাই এই গরমের মধ্যে আসলে পাতলা শাড়ি না হলো হয় না পাতলা হলে কিন্তু পরে মজা হ্যাঁ পরে মজা শাড়িও কিন্তু অনেক সুন্দর

এই যে দেখেন আঁচলটা এটা হচ্ছে আপনার আঁচলের প্যাটার্নটা এই যে এটা হচ্ছে ब्लाउজটা আমাদের প্রতিটা শাড়ির সাথে ब्लाउজ পিস আছে দেখেন কতটা সুন্দর এই শাড়িগুলো কিন্তু আপনার অনলি 1350 টাকায় পাচ্ছেন এগুলার মার্কেট প্রাইস আছে আপনার 2200 এরকম পাইকারি সেল জাস্ট আমরা কিন্তু লটে সেল করে দেখি আমরা কমে সেল দিতে পারি জি মাত্র 1350 মাত্র 1350 হ্যাঁ হোলসেল প্রাইস পাঁচ পিস ছয় পিসের পেড়ি পেড়ি নিতে হবে মাত্র তেরোশো পঞ্চাশ এটার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে যেমন এই যে এটা একটা ডিজাইন হ্যাঁ এইটা একটা ডিজাইন তারপর এই যে দেখেন আরা আরা এই ডিজাইনটা যে ভাইয়া এত ভাইরাল যা বলার বাইরে এই যে ব্ল্যাক কালারও আছে এটার মধ্যে এটা একটা ডিজাইন তারপর এই যে এটা একটা ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর জোস কোয়ার টারসেল করা আছে হ্যাঁ জাস্ট অনেক আইটেম আছে যাদের যত পিস প্রয়োজন আপনারা নিতে পারবেন শুধু নিয়ে নেন আমি বলবো শুধু নিয়ে নেন আচ্ছা রাস্টেক্স এর একটা জোর শাড়ি আছে ভাইয়া এটা আসলে রাস্টেক্স কোম্পানি রাস্টেক্স মানে এটা ইন্ডিয়ার একটা জনপ্রিয় কোম্পানি ব্র্যান্ড আর কি আমি আপনাদেরকে দেখাই এটা আছে আপনার শামো সিল্কের উপর সাইডে আছে দেখেন অরিজিনাল কোম্পানির ব্যাগ সহকারে পাবেন ঠিক আছে অরিজিনাল কোম্পানি ক্যাটালগ সহকারে পাবেন জাস্ট দেখেন এটা মানে খুলে দেখানো সম্ভব না আমি আপনাদেরকে ক্যাটালগটা দেখাই দিই এই যে দেখেন ক্যাটালগটা এই যেখানে কিন্তু রাস্টেক্স কোম্পানি নাম টাম শাড়ি বারকোড সবকিছু দেওয়া আছে যদি গুগল লিখে সার্চ দেয় শাড়ির সবকিছু পেয়ে যাবে ডিটেলস পেয়ে যাবে এই যে দেখেন এতটা সুন্দর সিলভার ইয়াস কালার কালার আর ফ্লাওয়ার করা অনেক জোস শাড়িটা যাদের যত নিতে পারেন এটা কিন্তু স্টক সীমিত যাদের প্রয়োজন নিতে পারেন একদম সফট এই যে দেখেন দেখছেন অনেক সফট হ্যাঁ একটা কালারই আছে সীমিত যাদের প্রয়োজন নিয়ে নিতে পারেন জি দ্রুত যোগাযোগ এটা রেট হচ্ছে মাত্র ওয়ান থাউজেন্ড

আমরা সবসময় ট্রাই করি আপনাদের রিজনেবল প্রাইসে শাড়ি দেওয়ার জন্য কারণ সুমাইয়া ফেব্রিক্স আপনাদের আস্তার একটা প্রতিষ্ঠান আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা এই পর্যন্ত আসছি দেখেন এত সুন্দর আর এত প্রিমিয়াম লুকে এটার মধ্যে হ্যাঁ এটা হচ্ছে একটা হাসকা হাসকালা কোম্পানির দেখেন কত সুন্দর হলকা করা ডিজাইন এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে যেমন যে একটা ডিজাইন যার যত পিস প্রয়োজন আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন আমরা ইনশাআল্লাহ দেখাই দিব এগুলো মাত্র 1350 টাকা হ্যাঁ এগুলো মাত্র 1350 মাত্র 1350 ডিজাইন হবে ইউজ পরিমাণ ডিজাইন হবে মাত্র 1350 টাকায় কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন আচ্ছা খাদি জর্জেটের মধ্যে একটা শাড়ি আপনাদেরকে দেখাই ভাইয়া খাদি জর্জেট মানে সামনে পূজার আসতেছে তো পূজার একটা হিট কালেকশন আমাদের আহ এতটা সুন্দর আর এতটা প্রিমিয়াম লুকের শাড়ি আসলে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু অল ওভার আপনাদের জর্জিট এর মধ্যে হবে ঠিক আছে এই যে দেখেন ওয়াও টাচেলটা দেখছেন কতটা সুন্দর এটা কিন্তু অল ওভার মিনাকারি করা থাকবে এই যে দেখেন এটা কিন্তু জর্জিট হ্যাঁ কেউ কাতান মনে করেন না কিন্তু কাতানের উপরে এটা এটাকে খাদদি জর্জিট ভিতরে হাত দিয়ে দেখাই এই যে দেখেন কতটা পাতলা দেখছেন এই যে দেখেন আচলটা এই দেখছেন কতটা সুন্দর আসলে এইগুলা মিস আনিলে মিস এগুলো অনলি চোদ্দশো টাকায় পেয়ে যাবেন চোদ্দশো এগুলো রেট রেট মার্ক দুই হাজার টাকার উপরে আছে দেখাই আপনাকে দেখাই এই যে এই যে দেখেন এই টু থাউজেন্ড মার্কেট প্রাইস ঠিক আছে আমরা জাস্ট আমাদের হচ্ছে রিজনেবল প্রাইসে আমাদের কাছে হোলসেল নেই আপনারা যদি বিজনেস করতে পারেন দুইটা টাকা পয়সা ইনকাম করতে পারেন আমরা সেই রাস্তাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি ওই যে প্রথমে বললাম 5000 টাকা চালান হলে নিয়ে চলে আসেন আমাদের কাছে ব্যবসার রাস্তা দেখাই দিব ইনশাআল্লাহ এগুলা কিন্তু আপনারা অনলি 1400 টাকায় পেয়ে যাবেন কালার কিন্তু আছে কয়েকটা এই দেখেন এটা হচ্ছে সবুজ কালার এটা হচ্ছে পার্পল কালার এটা হচ্ছে মিষ্টি কালার এটা হচ্ছে রেড কালার হ্যাঁ এটা হচ্ছে হট পিঙ্ক কালার যা যত প্রয়োজন হ্যাঁ নিতে পারবেন ঠিক আছে যার যত পিস আছে লাগলে আচ্ছা জিমিছুর মধ্যে সুন্দর এই শাড়িগুলো কাজের প্রয়োজন জিমিছু দেখেন এই যে দেখেন ও বাবার কিন্তু জারকানি স্টোন দিয়ে কাজ করা এই যে দেখেন দেখছেন জারকানি স্টোন দিয়ে কাজ করা এগুলোর আঠারোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ কিন্তু আমরা কিন্তু আঠারোশো এ দিচ্ছি না আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ মাত্র বারোশো কত টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মানে ভাইবা দেখা যায় অল ওভার কিন্তু জারকান স্টোন দিয়ে কাজ করা সাথে কিন্তু প্রিমিয়াম লুকের ব্লাউজ পিস পাবে হ্যাঁ এই যে এটা হচ্ছে ব্লাউজটার মধ্যে কিন্তু আপনার জারকান স্টোন দিয়ে কাজ করা আছে অনলি বারোশো টাকায় আপনারা এটা আমাদের সুমাইয়া ফেব্রিক্স থেকে নিতে পারবেন যার যত পিস প্রয়োজন নিয়ে নেন সেই মধ্যে দেখেন কালারিং বেনারসি কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম এই যে দেখেন তো এই কি ভাবা যায় এত কম প্রাইসে আপনারা পাবেন এগুলার কিন্তু আপনার বাইশশো থেকে পঁচিশশো টাকা মাস্ট বি লাগবে কিন্তু আমরা কিন্তু বাইশশো দিচ্ছি না পঁচিশশো দিচ্ছি না আপনারা পাবেন মাত্র বারোশো টাকায় বারোশো টাকা মাত্র বারোশো টাকায় ঠিক আছে এই যে দেখেন এটা কিন্তু আপনার কুচিত হবে এই ডিজাইনটা কুচিত কুচিতে ডিজাইনটা হবে জমিনটা হবে এটা ঠিক আছে ফুল ফ্রেশ বেনারসি মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায় যারা যত নিয়ে নেন আমরা সীমিত কিছু অল্প কিছু এখানে রাখছি আমাদের স্টক ইনশাআল্লাহ अवेलेबल আপনারা পাবেন চাইলেই পেয়ে লাইট মানে হচ্ছে আপনার কালারিং বেনারসি লাল খই তে পাওয়া যায় কিন্তু এটা কিন্তু अवेलेबल পাওয়া যায় না পূজা উপলক্ষে আপনারা কিন্তু এটা একটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 1200 টাকা যা প্রয়োজন আপনারা নিয়ে নেন যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে নেন আচ্ছা টানা বানা নেবেন আপনারা টানা বানা 73 চান এই যে দেখেন

অনেক সুন্দর কিন্তু সুন্দর এবং কতটা গ্লেসি এই যে দেখেন দেখছেন প্রাইসটা হাইট করা হলো তবে তিনের নিচে পাবেন হ্যাঁ নিচে পাবেন যোগাযোগ করবেন তিনের নিচে পাবেন এই যে দেখেন আচ্ছা বাইরাল এর একটা শাড়ি দেখাই এতটা সুন্দর আচ্ছা এই শাড়িটা আপনারা কারা ছিলেন বলে মিররের সিকোয়েন্স করা মিররের অল ওভার কিন্তু মিররের এটা হচ্ছে অনেক পেজে আপনার চার হাজার সাড়ে চার হাজার টাকা সেল করছে কিন্তু আমরা কিন্তু সাড়ে চার হাজার সেল করছি না চার হাজার সেল করছে আপনারা অনলি সুমাই ফেব্রিজ থেকে তিন টাকা পারচেস করতে পারবে অনলি তিন হাজার কালার এটার মধ্যে ছয়টা কালার হবে এটা হচ্ছে আপনার আহ পিঙ্ক কালার হ্যাঁ পিঙ্ক কালার এটা হচ্ছে রেড কালার এটা হচ্ছে আপনার গ্রিন কালার বা সবুজ যেটা আপনি আমরা একদম পরা সবুজ বলি এই যে দেখেন কতটা সুন্দর এইটা হচ্ছে আপনার মেরুন কালার এই যে মেরুন দেখছেন কতটা সুন্দর মেরুনটা আর এইটা হচ্ছে আপনাদের পার্পল কালার আচ্ছা আমি একটা খুলে দেখাই আপনাদেরকে এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালেকশন এই যে দেখেন ওয়াও অল ওভার কিন্তু সিকোয়েন্স করা মিরুর করা তো পাচ্ছে না জাস্ট পড়লে ভাই ওয়াস আর এটা সবথেকে আকর্ষণ কি ভাইয়া জানেন এটার মধ্যে সব থেকে আকর্ষণ হচ্ছে এটা ব্লাউজটা জি ব্লাউজটা এই যে দেখেন ব্লাউজটা দেখছেন কতটা হ্যাঁ কতটা গর্জিয়াস করে কাজ করা এটা কিন্তু অনলি থ্রি টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ওভরওভার কিন্তু মিরুর করা থাকছে আর লক্ষ্নৌ জর্জেটের উপর কাজ করা ঠিক আছে লক্ষ্ণৌ জর্জেটের উপর কাজ করা এই যে দেখেন জর্জেটের মানে খালি জায়গাটা

এতটা সুন্দর এই শাড়িটা ভাই এটা আমি কাকে রেখে যে কাকে দিব আসলে ভাবা যায় না দেখেন দেখছেন কতটা গর্জিয়াস করে কাজ করা এটাও চোদ্দশো টাকায় পেয়ে যাবেন হ্যাঁ এটা সমস্যা আছে যে আমি সমাধান করে দিছি এখানে একটু প্রবলেম ছিল ছিঁড়া ছিল আমি এটা ফুল ফ্লাওয়ার করে জাস্ট বুঝার কোন সিস্টেম নাই এটা যখন আপনি আসলে পড়বেন জাস্ট আসলে তো এইভাবেই থাকে নাকি এভাবে যখন নিবেন

বিভিন্ন কোম্পানি জর্জেট শাড়ি পাবেন আচ্ছা আরেকটা জিনিস আপনাদেরকে দেখানো হয় নাই সেটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টেড জর্জেট আপনারা চান ঠিক আছে হ্যাঁ দেখেন একদম কিন্তু এই থাকবে দেখো একদম মানে সেফ কর তবে কালার কন্ট্রাস্ট থাকবে আসলে এই যে দেখেন প্রিন্টেড হ্যাঁ ফ্লোরাল প্রিন্টেড ফ্লোরাল প্রিন্টেড এটা সে লাবিসা কোম্পানি হ্যাঁ কোম্পানি সিলটিল সবকিছু দেওয়া আছে

ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ বোলতা গাঁসিয়া গাঁসিয়া মার্কেট এক দ্বিতীয় তলা এক নাম্বার গলি তিন নাম্বার দোকান সুমাই ফেব্রিক্স দ্রুত চলে আসুন